মেয়ে তো একদম তোর মতো সুন্দর হয়েছে রে রেনু, ভাগ্যিস ওর বাবার রং পায়নি। রেনুর মা হোসনে আরা বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে মিষ্টি হাসলেন। বিয়ের পুরো চার বছর ছয় মাস অপেক্ষার পর রেনুর একটি কন্যা সন্তান হয়। পাড়া প্রতিবেশী সহ তার শ্বশুরবাড়ির লোকেরা পর্যন্ত ভেবে নিয়েছিল রেনু বন্দা। আর সেই অভিযোগ ঘোচাতেই যেন সৃষ্টিকর্তা তাদের ঘরে একটি কন্যা সন্তান উপহার হিসেবে পাঠালেন। মায়ের কথাতে কেন যেন একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করল রেনু। কিছুক্ষণ আগের মুখে লেপ্টে থাকা হাসিটা মিলিয়ে গেল। গম্ভীর স্বরে সে বলল, ওই রঙের মানুষটার সাথে তোমরাই তো আমার বিয়ে দিয়েছিলে, এখন এই রংটার নিন্দে কেন করছো? হোসনে আরা বেগম কিছুটা চুপসে গেলেন। মেয়েকে রেনুর পাশে শুইয়ে দিলেন। বাচ্চাটি ঘুমাচ্ছে। রেনু আগে থেকেই নাম ঠিক করে রেখেছিল। পাবেলের সাথে আগে থেকেই চুক্তি করা ছিল, মেয়ে হলে তার নাম রেনু রাখবে আর ছেলে হলে তার নাম আরশ রাখবে। কি নাম রাখবি মেয়ের? রেনু মাথার নিচে এক হাত ভর দিয়ে শুয়ে মেয়ের দিকে তাকিয়েছে। আঙ্গুল দিয়ে চোখের থেকে কাজল মেখে একটা ছোট টিপ মেয়ের কপালের মাঝে শুয়ে বলল, কাজল। হোসনে আরা বেগম বললেন, এমন দুধের মতো ফর্সা মেয়ের নাম কাজল রাখবি? মেয়ে আমার মতো গায়ের রং না পেয়ে ভালোই হয়েছে, কি বলো? রেনু অসহায়ভাবে আরশের দিকে তাকালো। এই একই কথা অন্যদের কাছে সে কয়েকবার শুনে ফেলেছে, নিশ্চয়ই আরশের কানেও কথাটা গেছে। এটা কি ধরনের কথা বলছো আরশ? আমি চাই ও যেন তোমার মতোই হয়। আরশ হাসল। কাজলকে কোলে নিতেই ঘুম ভেঙে গেল তার, আর সাথে সাথেই কান্না শুরু করে দিল। এ কি, আমার কোলে আসতেই কাঁদছে কেন? বাবাকে পছন্দ হলো না নাকি? রেনু বিরক্ত নিয়ে বলল, উফ, আবার শুরু করলে? মাত্রই খেয়ে ঘুমিয়েছে, ঝাঁকুনিতে ঘুম ভেঙে গেছে। কোলে নিয়ে হাঁটাহাঁটি করো, চুপ হয়ে যাবে। কিছুক্ষণ হাঁটতেই কাজল চুপ করে গেল। আরশের মনে হচ্ছে তার কোলে যেন এক গুচ্ছ তুলো রাখা আছে। দ্বিতীয়বারের মতো আবার মেয়ে হওয়াতে শ্বশুরবাড়ির কাউকেই তেমন খুশি মনে হলো না। দ্বিতীয়বার কনসেপ্ট করার খবরে তার শাশুড়ি অনিমা বেগম বলেছিলেন, বাহ, এবার যেন ছেলে হয়, এক ছেলে এক মেয়ের সুখের সংসার হোক তোমাদের। আরশ বলেছিল, কেন মা, দুই মেয়ে হলে কি সংসার সুখের হবে না? অনিমা বেগম ধমকে বলেছিলেন, বেশি কথা বলিস না তো, কাজলের বয়স তখন তিন বছরের। ঘরময় ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে বেড়ায়। রেনু মাঝে মাঝে কাজলের দিকে তাকিয়ে চিন্তিত স্বরে বলতো, দ্বিতীয় বাচ্চা আসলে তো অনেক বাবা মা প্রথম সন্তানের খেয়াল একটু কম রাখে, আমরা সেরকম করব না তো? আরশ মৃদু হেসে তার কাঁধে হাত রেখে বলতো, না, প্রথম যার মুখ থেকে বাবা মার ডাক শুনেছি তার অবহেলা কখনোই করব না। রেনু ভরসা খুঁজে পেত কথাটায়। অনিমা বেগম বিরস মুখে বললেন, এবারেও মেয়ে হলো, তা আবার কিনা এমন আমাবস্যার মতো গায়ের রং, এই মেয়েকে পার করবে কিভাবে? রেনু খেয়াল করলো তার শাশুড়ি একেবারের জন্যও মেয়েকে কোলে নেয়নি। সে মেয়েকে তার অনিমা বেগমের দিকে বাড়িয়ে দিয়ে বলল, মা, ওকে কোলে নেবেন না? অনিমা বেগম যেন অনিচ্ছা সত্ত্বেও মেয়েকে কোলে তুলে নিলেন। এরপর বললেন, তোমার আগের মেয়ের নাম কাজল না রেখে এই মেয়ের নাম কাজল রাখলে বেশ হতো। রেনু বলল, কাজলকে জন্ম দিতে আমার যতটা প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়েছে, ওকে জন্ম দিতেও আমার একই প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়েছে মা। তাই দয়া করে ওকে নিয়ে এসব কথা বলবেন না। অনিমা বেগম আর কিছু বললেন না। মেয়েটিকে আবার দোলনায় শুয়ে দিয়ে চলে গেলেন। কাজলের বেলায় কোলে নিতে কিছুটা ভয় ছিল, এবারে আরশের সেই ভয়টা কাটেনি। তার বারবার মনে হচ্ছে এই বুঝি হাত গলে তার মেয়েটা পড়ে যাবে। এখনো ভয় কাটছে না, এমন কাঁপছো কেন? রেনু একটু মজা করে কথাটা বলল, ও পড়ে যাবে, আমি খাটে বসে ওকে কোলে নিচ্ছি। রেনু হাসল। সে দেখল আরশ একই রকম মুগ্ধ চোখে মেয়ের দিকে তাকিয়ে আছে, পাশেই কাজল ঘুমাচ্ছে। নাম ঠিক করেছ রেনু? না, কাজলের নাম তো আমার দেওয়া, এবার ওর নামটা না হয় তুমিই দাও। আরশ মেয়ের দিকে তাকিয়ে বলল, শুভ্রা। আজ আমাদের বিয়ের দু বছর পূরণ হতে চলল। সেই উপলক্ষে আজ বাসায় ছোটখাটো আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে আরও একটা সুসংবাদ দেওয়ার আছে আবরারকে। আমি অন্তি। আমার আর আবরারের বিয়েটা পারিবারিকভাবে হয়েছে। প্রথম দিকে আবরারকে মানতে কষ্ট হলেও এখন আবরার ছাড়া আমি অচল। বিয়ের এক বছর পরই আবরার বাচ্চা নেবার জন্য বলল, কিন্তু প্রতিবারই কোনো এক সমস্যায় বাচ্চা হতো না। কতটা দিন ধরে আমার শরীরটা খারাপ যাচ্ছিল, বমি, খাবারে গন্ধে গা গুলিয়ে আসতো। এসব অবশ্য আবরার খেয়াল করছিল, ডাক্তারের কাছেও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি যেতে চাইনি। আমি কিছুটা বুঝতে পেরেছিলাম এই লক্ষণগুলো দেখে। সেদিন সকালে প্রেগনেন্সির কিট এনে পরীক্ষা করে দেখি ফলাফল পজিটিভ। আবরারকে আজ মানে আমাদের বিবাহ বার্ষিকীর এই দিনে ওকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
আবরার আজ বিকেলের দিকেই বাসায় আসে। বেশ কিছুক্ষণ থেকে সন্ধ্যার সময় বলে, হে অন্তি, আজ রেডি থেকো, রাতে তোমায় নিয়ে আমার ছোট্ট কুড়ে ঘরে প্রথমবারের মতো প্রবেশ করব। আমরা কি আজই যাব আমাদের নিজের বাড়িতে? হ্যাঁ, আজ রাতে ওখানে কাটাবো। আচ্ছা, আমি এখন একটু বাইরে যাই কেমন? এই সন্ধ্যায় তুমি কই যাবা এখন? বাড়িটা গিয়ে দেখে আসি, আর তোমার জন্য সারপ্রাইজ আছে, রেডি হয়ে থেকো, আমি এসে তোমায় নিয়ে যাব। তোমার জন্য সারপ্রাইজ আছে। তাহলে বলো এখনই শুনে তারপরেই যাই। না, আগে তুমি ফিরে এসো, তারপরেই তোমায় বলবো। আর হ্যাঁ, আমার জন্য সাদা গোলাপ নিয়ে এসো কিন্তু। আচ্ছা, ফেরার পথে আনবো। সাথে সাদা গোলাপের মালিকও যেন আসে তাড়াতাড়ি অপেক্ষায় প্রহর শেষ করে। অবশ্যই। আর শোনো, ভালোবাসি বলে কপালে একটা চুমু খেলো আবরার। আমিও ভালোবাসি তোমায়। আবরার চলে যাবার পর অন্তি নিজেকে তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ল। আজ যে অন্তির খুশির শেষ নেই। একে তো বিবাহ বার্ষিক, তার উপর তার সদ্য বাবা মা হতে চলছে, আর পরিশেষে তাদের নিজের গড়া বাড়িতে উঠবে আজ। এতদিন তারা ভাড়া বাড়িতে ছিল। একটু একটু করে বিয়ের আগে থেকে টাকা জমিয়েছে আবরার, নিজের একটা পার্মানেন্ট বাড়ি গড়ার জন্য। আজ প্রথম সেখানে যাবে আবরারের সাথে অন্তি। অন্তি তৈরি হয়ে বসে আছে তার আবরারের অপেক্ষায়। তার আবরার আসবে, তাকে নিয়ে যাবে সেই আশায়। তার আবরার আসলো ঠিকই, কিন্তু রক্তাক্ত নিথর দেহটি নিয়ে। তার প্যান্টের পকেটে এখনও আছে সেই সাদা গোলাপ, যেটা আবরারের রক্তে মিশে লাল হয়ে গেছে। আসার পথে প্রেয়সীর জন্য সাদা গোলাপ ফুল কিনে অন্তির খুব পছন্দ এই সাদা গোলাপ ফুল নিয়ে রাস্তা পার হবার সময় একটা ট্রাকের সাথে ধাক্কা খেয়ে সেখানে মৃত্যুবরণ করে আবরার। অন্তি বিস্মিত হয়ে তাকিয়ে আছে সেই দেহটির দিকে। আজ তো কথা ছিল আমাদের একসাথে সময় কাটানোর সেই ছোট্ট কুড়ে ঘরে। আবরার তো শোনা হলো না আমাদের অনাগত বাবুর কথা। তার তো খুব ইচ্ছে ছিল একটা ছোট্ট বাবুর, যে তাকে আদো আদো গলায় বাবা বলে ডাকবে। পুরো বাড়ি মেতে উঠবে যার হাসি কান্না দুষ্টুমিতে। সে জানতে পারল না তার অংশ বেড়ে উঠছে অন্তির পেটে, যে পৃথিবীতে আসার আগে এতিম বাবা হারা হয়ে গেল।